গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং তোমরা আমার কাছে জানতে চেয়েছো যে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে, তার ওএমআর পাবলিশ হয়েছে, এখন মেন্সের জন্য আমাকে কত পেতে হবে, আমার এত নাম্বার, আমার এত নাম্বার, আমাকে কত তুলতে হবে, ইউআর কত তুলতে হবে, এসসি কত তুলতে হবে। এখন সবার জন্য একটা মাথা ব্যথা তৈরি হয়েছে। আবার অনেকের এরকম মাথা ব্যথা যে আমার প্রিলিমসের কাট আমি এত এক্সপেক্ট করেছিলাম, আমার এত কমে গেল। অর্থাৎ একটা হযবরল চিন্তাভাবনা তোমাদের মধ্যে ঘুরপাক খাচ্ছে। ইউআরএ কাট আপ কত যাবে, আমি O B C, O B C A, O B C B, আমি এসসি, আমি এসটি, আমার কাট আপ কাট আপ কত যাবে, সবাই চিন্তিত। কাট আপ কীভাবে বলা যায়? কাট আপ তো এক্সপেক্টেড, সেটা আমরা গেস করে বলতে পারি মাত্র। আর এত তাড়াতাড়ি কাট আপ অ্যাজাম করাটা খুব টাফ। তবে এটুকু বলতে পারি যে আগের বারের কাট আপ, ইউআরের কাট আপ সিক্সটি ফোর বা ফাইভ ছিল, এবার সেটা ফর্টি নাইন এসছে, প্রায় পনেরো নাম্বার কমে গেছে। ক্যান্ডিডেট সংখ্যা এবছর অ্যাটেন্ডেন্স কম ছিল এবং আগের বারের থেকে এবারে পাশ করার হার বাড়ানো হয়েছে, মানে টেন টাইমস পাশ করিয়েছে পিএসসি প্রায়, কিন্তু ক্যান্ডিডেট সংখ্যাটা আগের বারের থেকে একটু বেশি। তো সব মিলিয়ে দশ পনেরো নাম্বার আগের বারের থেকে পনেরো নাম্বার মতো কম প্রিলিমসের কাট আপ। তো তুমি যদি সেইটা ধরে চলো, আগের বার ইউআর কাট আপ যদি তিরিশ থাকে, তো তুমি তার থেকে পনেরো কমিয়ে দিতে পারো, এরকমভাবে তুমি চলতে পারো। আরও একটা কথা হচ্ছে যে প্রিলিমসের অ্যাটেন্ডেন্স ফিফটি পার্সেন্ট মতো ছিল, মেন্সের অ্যাটেন্ডেন্স কেমন হবে এটাও তো দেখার একটা বড় বিষয়। তাই এভাবে কাট আপ বলা খুব মুশকিল। এর চেয়ে বরঞ্চ তোমার যেটা তোমার যেটা হাতে আছে, তুমি ভালো করে প্রিলিমসের নাম্বার যাই হোক না কেন মেন্সের জন্য ভালো করে প্রিপারেশান নাও। ভালো মেন্স পরীক্ষা দিতে পারলে, আগের বার কিন্তু একটা কথা বলে রাখি, আমার একটা স্টুডেন্ট, সে ইংরেজিতে খুব দুর্বল ছিল, খুবই দুর্বল, কিন্তু বাংলাটা তার ভালো ছিল, বাংলাতে তার অনার্স ছিল, ভালো লিখতো, লেখালেখি ছিল, কিন্তু ইংরাজিতে ভেরি পুয়ার ইন ইংলিশ। তো যাই হোক, এখন সে বলেছিল দাদা আমি কত পেতে পারি? আমি বললাম তুমি চেষ্টা করো, তুমি অনেক ভালো নাম্বার পাবে, সবটাই ডিপেন্ড করছে তোমার পরিশ্রম, তোমার ডেডিকেশান, তোমার প্র্যাকটিসের উপরে। একই কথা তোমাদেরকেও বলবো। যাই হোক, সেই মেয়েটি আজকে সেক্রেটারিয়েটে চাকরি করছে, আমার সেই স্টুডেন্ট, এবং সে এই একশো নাম্বার মেন্সে সেভেন্টি ওয়ান স্কোর করেছিল। তো সুতরাং এরকম ভাবার কোনো ব্যাপার নেই। প্রিলিমসে যদি কারো নাম্বার কম থাকে, খারাপ থাকে, তাহলে মেন্সটা ভালো করে দেওয়ার চেষ্টা করো। এখন হাতে সময় আছে, এখন হাতে সময় আছে প্র্যাকটিস করার। The more you practice, the more you learn.
তো যত তুমি প্র্যাকটিস করবে তত তুমি শিখবে এবং তোমার তোমার চাকরি পাওয়ার নিশ্চয়তা বাড়বে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা তোমরা কম্বাইন্ড পরীক্ষা নিয়ে খাটছ তাদের সামনে সবথেকে তাড়াতাড়ি নিয়োগ যদি কোনোটা হয়ে থাকে তাহলে সেটা কিন্তু পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা। এটা ডিসেম্বরে যদি মেন্স হয়ে যায়, মনে করো ছাব্বিশের প্রথম দিকেই তোমাদের টাইপিং টেস্টে ডাকবে এবং তারপরেই তোমাদের ছাব্বিশের মানে প্রথম ছ মাসের মধ্যেই হয়তো জয়নিং হয়ে যাবে, ভোটের আগে অথবা ভোটের পরে। সম্ভবত ভোটের আগে হয়ে যেতে পারে, খুব সম্ভবত, যদি না হয় ভোটের পরে হবে। তো সবাই ভালো করে প্রিপারেশন নাও এবং মেন্স পরীক্ষায় পঁয়ষট্টি, ষাট এবং সত্তর এর মধ্যে নাম্বার পাওয়া যায়। ভালো করে প্রিপারেশন নাও, তুমি নাম্বার প্রিলিতে কম থাকলেও মেন্সটা ভালো করে দাও, একটা না একটা চাকরি সেক্রেটারিয়েট, ডিরেক্টর না রিজিওনাল একটা তো হবে। তো সবাই চিন্তা করো না, আশা করব তোমরা চিন্তা মাথা থেকে সরিয়ে ফেলবে এবং বাংলা এবং ইংরাজি আজকের থেকে একদম জান প্রাণ লড়িয়ে দেখো। প্রথম ধাপ কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড ধাপ এইটা কমপ্লিট করতে পারলেই, এটা ভালো করে দিতে পারলেই তাহলে তো চাকরি পথ সুনিশ্চিত হয়ে গেল, তাই না? সবাই ভালো হবে, সবাই ভালো করে প্র্যাকটিস করো। এই ক্লার্কশিপ নিয়ে যাবতীয় মেন্সের ক্লাস এই চ্যানেলে আসবে, তোমরা জুড়ে থেকো।